মাগুরায় স্কুলের অর্ধবার্ষিকী পরীক্ষার উত্তরপত্রে অশালীন, কুরুচিপূর্ণ, নোংরা ভাষা লেখার অভিযোগ তুলে স্কুল থেকে এক শিক্ষার্থীকে বহিষ্কার করেছে স্কুল কর্তৃপক্ষ। বহিষ্কৃত স্কুল শিক্ষার্থী শ্রীপুর উপজেলার রাধানগর মাধ্যমিক বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। তবে এ ঘটনার পাল্টা অভিযোগ তুলেছে বহিষ্কার হওয়া শিক্ষার্থীর পরিবার। তারা অভিযোগ করেন, বহিষ্কার করার আগে ওই শিক্ষার্থীকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়নি, যা সম্পূর্ণ স্কুল কমিটি ও প্রধান শিক্ষকের স্বেচ্ছাচারিতারই অংশ।
অন্য একজনের কাছ থেকে মোবাইল, আমি টাচ মোবাইল ব্যবহার করি না, সেই থেকে অনলাইনে না কিছু দেখে দেশে যে আমার বহিষ্কার করেছে স্কুলের থেকে এবং টিসি দেশে। হ্যাঁ, এ কথা শুনে আমি মাস্টারের সাথে যোগাযোগ করতে আসছি। মাস্টার গতকালকে কথা বলেছি, আজকে তার ফোন বন্ধ, সে আসেনি। আমার আসতে বলেছি, আজকে আজকে আসতে বলছে। আর আমাকে কোনো চিঠিও দেয়নি, আমাকে কোনো খবর, কোনো গার্জিয়ান পক্ষে আমাকে ডাকেনি। যদি আছে সে বলিস, এখন বলতেছে যে তোমার নাতি ছেলে বিভিন্ন ভাষায় খাতায় লিখছে, হ্যাঁ, যার কারণে তার বহিষ্কার করা হয়েছে।
গত 17ই জুলাই ওই শিক্ষার্থীকে বহিষ্কার করে 18ই জুলাই বহিষ্কারপত্রটি ফেসবুকে প্রচার করেন স্কুলটির অ্যাডহক কমিটির সভাপতি মোহাম্মদ এমদাদুল কবির ওরফে জুয়েল। ফেসবুকে প্রচারের পরই বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনার ঝড় উঠে বিভিন্ন মহলে। অনেকেই স্কুল কমিটির এমন সিদ্ধান্তের সমালোচনা করে মন্তব্য করেছেন। অনেকেই এটিকে অমানবিক কাজ হিসাবে আখ্যায়িত করেছেন। এ ঘটনার প্রতিবাদ জানিয়ে বহিষ্কৃত শিক্ষার্থীর পরিবার স্কুলের প্রধান শিক্ষক ও স্কুল কমিটির স্বেচ্ছাচারিতার অভিযোগ তুলেছেন। এ ঘটনায় সরেজমিনে স্কুলটিতে গেলে স্কুলটির পক্ষ থেকে গণমাধ্যমকেও নানা বিভ্রান্তমূলক তথ্য দেন স্কুলটিতে কর্মরতরা।
হ্যাঁ, কর্তৃপক্ষ করেছে।
এ সময় সহকারী শিক্ষকের কাছে বহিষ্কারের বিষয়ে জানতে চাইলে তিনি অপারগতা প্রকাশ করেন।
এই জামাল, এই তারিখটা মানে বৃহস্পতিবারে না ওই চিঠির সিদ্ধান্ত? স্যার, রাশেদ স্যার, এদিকে আসেন তো। পরিষ্কার লেখা কি লেখা?
চিঠিটা কি আছে কাছে?
না, চিঠি মনে হয় আমাদের কাছে নেই।
এ বিষয়ে বহিষ্কার হওয়া শিক্ষার্থীর গার্জিয়ান ক্ষোভ প্রকাশ করে গণমাধ্যমকে জানান, স্কুলের কোমলমতি শিক্ষার্থীরা ভুল করলে সেই ভুল সংশোধনের সুযোগ দেওয়া উচিত এবং অভিভাবকদের কাছে বিষয়টি জানানো উচিত। এত বড় একটি ঘটনা ঘটল, আমাদের কাউকে কিছু না জানিয়েই হঠাৎ করে বহিষ্কার করা হলো কেন, এটি আমার প্রশ্ন। এ সময় তিনি আরও অভিযোগ তুলে বলেন, স্কুল কমিটির বর্তমান শিক্ষক প্রতিনিধি রাশেদ স্যারের সাথে তার জমি নিয়ে বিরোধ এবং স্কুল কমিটির বর্তমান অ্যাডহক কমিটির সভাপতি এমদাদুল কবিরের সাথে কথা কাটাকাটি হয়েছিল। সেই ক্ষোভেই হয়তো তার নাতি ছেলেকে বহিষ্কার করা হয়েছে। এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক নওয়াব আলীর সাথে কথা বলতে গেলে বিদ্যালয়ে তাকে পাওয়া যায়নি। পরে তার ব্যবহৃত মোবাইল নাম্বারে কল দিলে তিনি ছুটিতে আছেন বলে জানান।
শিক্ষার্থী বহিষ্কারের বিষয়ে জানতে চাইলে তিনি মন্তব্য করতে রাজি হননি, স্কুলে আসলে জানাবেন বলে আশ্বাস দেন। এ ঘটনায় স্কুলটির অ্যাডহক কমিটির সভাপতি এমদাদুল কবির ওরফে জুয়েল জানান, পরীক্ষার খাতায় কুরুচিপূর্ণ অশ্লীল বাক্য লেখার অভিযোগে বিদ্যালয়ের শৃঙ্খলা রক্ষার স্বার্থে অভিযুক্ত ছাত্রকে ছাড়পত্র প্রদান করা হয়েছে। শিক্ষার্থী বহিষ্কারের ঘটনাটি জানেন না বলে জানান মাধ্যমিক শিক্ষা অফিসার আব্দুল গনি।
সে যদি বিধির বাইরে কোনো কাজ করে থাকে, অর্থাৎ ছাত্রসুলভ মনোভাব না থেকে সে যদি কোনো উচ্ছৃঙ্খল কোনো আচরণ করে থাকে, সে যদি বিধির বাইরে কোনো কাজ করে থাকে, অর্থাৎ ছাত্রসুলভ মনোভাব না থেকে সে যদি কোনো উচ্ছৃঙ্খল কোনো আচরণ করে থাকে, যেমন কোনো আচরণ করছে সেই আচরণের কারণে প্রতিষ্ঠানের মান ইজ্জত ক্ষুণ্ণ হতে পারে বা প্রতিষ্ঠানের ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে, তো এই ধরনের যদি কোনো কাজ করে থাকে তাহলে প্রতিষ্ঠান প্রধান প্লাস কমিটির উচিত হবে প্রাথমিক পর্যায়ে তার অভিভাবক যারা আছে তাদেরকে ডেকে তাদের কাছে জিজ্ঞাসাবাদ করা যে আপনার সন্তান বা আপনার ভাতিজা বা আপনার ভাই এই অন্যায়টা করছে, এখন এর বিচার আপনারা করেন।
তবে তিনি জানান, যদি কোনো অভিযোগ থেকে থাকে সেটি তদন্ত করে দেখবেন।
এখন যদি প্রাথমিকভাবে যদি তারা তাদের বিচারটা করে, ঠিক আছে, তাহলে তার একটা বাচ্চাকে তো এইভাবে বহিষ্কার করার কোনো যুক্তি নাই। এখন অনেক সময় বাবা মাকে জানে তো আর বাচ্চারা তো কোনো অকারেন্স করে না। অনেক ক্ষেত্রে ছেলেমেয়েরা কিছু ডেসপারেট ভূমিকা পালন করে বা কিছু আচরণ করে, সেটা তার এর জন্য তার বাবা মা জানাও না, দেখো না। তো এখন অনেক বাচ্চাই দেখা যাচ্ছে যে অনেক কিছুই করে কিন্তু বাবা মা সেটা জানে না। তো প্রাথমিক অবস্থায় যদি বাবা মাকে জানানোর পরে দ্বিতীয়বার বা তৃতীয়বার যদি একই আচরণ করে থাকে তাহলে সেই ক্ষেত্রে কারো পারমিশন ছাড়াই উনি টিচিদের চলে যেতে পারে। কারণ একটা বাচ্চার কারণে বারবার তার প্রতিষ্ঠানের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে বা অন্য ছেলে মেয়েদের উপর বিরূপ একটা মনোভাব প্রতিক্রিয়া পড়তেছে, তাই কাজে দুষ্ট বলদের থেকে সৈন্য গোয়াল অনেক ভালো, এই কারণ হতে পারে। কিন্তু মানে যদি আপনাকে সে বাচ্চা যদি, আমি জানি না সে কি অন্যায় করছে আর কি কারণে বা তাকে বহিষ্কার করা হয়েছে বা কমিটি বা প্রতিষ্ঠান এত বড় সিদ্ধান্ত নিছে, এখন হেডমাস্টারের তো ফোন বন্ধ জানলেন তো, প্রতিষ্ঠান প্রধানের সাথে হয়তো যোগাযোগ করলে বা উনি আমার সাথে কথা বললে হয়তো বিস্তারিত বিষয়টা জানতে পারবো।